হ্যালো বন্ধুরা, welcome to my another new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। ঘড়িতে বাজছে এখন সকাল 9টা মতো, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো দেখলেই এখন সেজে গুজে রেডি হয়ে নিয়েছি, একটু ঘুরতে যাচ্ছি। এটা ছিল রবিবারের ব্লগ, মানে গত রবিবারের। রবিবার হলে তো আমরা একটু এদিক ওদিক যাই, কিন্তু এবারে বিকেল থেকে না গিয়ে একদম সকাল থেকেই যাচ্ছি। আমাদের একটা রিলেটিভের বাড়িই যাচ্ছি, আমার হাজব্যান্ডের পিসির বাড়ি। আর সেই মতোই সকালবেলা রেডি হয়ে নিয়েছি। আর আমরা তো সবাই বেরিয়ে পড়েছি, আর রাইয়ের তো আর তর্স হয়নি, ও বেরিয়েই একদম সিঁড়ি দিয়ে নিচে নামতে শুরু করে দিয়েছে। কে আসছে না আসছে কিছু দেখছে না। তারপর অর্ধেক সিঁড়ি চলে আসার পর ঘুরে দেখছে যে ওর পিছনে কেউ আসছে কিনা। আর ওকে একটা মাথায় হেয়ার ব্যান্ড লাগিয়ে দিয়েছি, ও তো কিছুতেই হেয়ার ব্যান্ডটা মাথায় লাগাবে না, ওই জন্য খুলে গলায় আটকে রেখেছে। আর এই জুতোটা তো আগের দিন ওর জন্য কিনে এনেছিলাম, সেটাই ওকে পরিয়ে দিয়েছি পায়ে। আর সেই জুতোটা পরেই ও এখন যাচ্ছে। জুতোটা বেশ ভালোই হয়েছে, রাইয়ের তো খুব পছন্দ হয়েছে, আর রাইয়ের পায়ে বেশ ভালো মানিয়েওছে। আর এদিকে রাইয়ের দাদুও রেডি, আমরা সবাই মিলেই যাচ্ছি। আর Rai তো এখন একদমই হাঁটতে চায় না, শুধু কোলে উঠবার জন্য বায়না করে। এইখানেও ওর দাদুর কোলে উঠবে বলে বায়না করছে, সেই জন্যেই ওর দাদু ওকে কোলে নিয়ে নিল। এখান থেকে তো আমি, আমার হাজব্যান্ড, Rai, আমার শ্বশুর শাশুড়ি মা সবাই মিলে যাচ্ছি। আর ওদিক থেকে আমার মা আর বোন আসবে, তো আমরা এই কজন মিলেই যাব। আমার বাপি যাবে না, বাপির একটু কাজ আছে, নাহলে বাপিও যেত। তবে মা আর বোন বাড়িতে আসেনি, রাস্তায় আমাদের সাথে মিট করে নেবে। আর আমাদের বাড়ি থেকে পিসির বাড়ি যেতে গেলে প্রথমে দুটো টোটো চেঞ্জ করে করে তারপর লঞ্চে করে যেতে হয়। তো সেই জন্যই বাড়ির সামনে থেকে টোটো পেলাম না বলে একটুখানি হেঁটে এগিয়ে গেলাম। আর একটুখানি হেঁটে এগিয়ে যাওয়ার পরে টোটো পেয়ে গেছি। এই টোটোটা করে আমাদের এখানে ক্যারি রোড বলে একটা জায়গা আছে, সেইখানে নামবো। তারপর আবার ক্যারি রোড থেকে আবার টোটো করব, তারপর যাব নাজিরগঞ্জের ঘাট। আর সেখান থেকেই লঞ্চে করে যাব হচ্ছে গার্ডেন রিচ মেটিয়াবুরুজে। ওখানেই আমার হাজব্যান্ডের পিসির বাড়ি, আর তার সাথে অনেক রিলেটিভদের বাড়ি ওখানে আছে। এর আগেও একটা ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে পিসির বাড়ি গিয়েছিলাম, আবার অনেক দিন পর যাচ্ছি। আর এই যে টোটো থেকে নামার পরেই দেখছি মা আর বোন অনেকটা আগে থেকেই এখানে এসে দাঁড়িয়ে আছে। আর Rai তো ওদেরকে দেখে আমার মায়ের কোলে চলে গেছে। আর তারপর ওখান থেকে আবার একটা টোটো করে নিলাম, এবার নাজিরগঞ্জের ঘাটে যাব। সবাই মিলে কোথাও ঘুরতে গেলে খুব মজা হয়, বিশেষ করে ফ্যামিলির সবাই মিলে গেলে তো ভীষণ আনন্দ লাগে। আমার বাপি শুধু যায়নি, নাহলে আমরা সবাই মিলেই যাচ্ছিলাম। আর আমার দেওরও যাবে, যাবে বলা ভুল, ও চলে গেছে, ও আগের দিন রাত থেকেই চলে গেছে। ওখানে গিয়ে ওর সাথে দেখা হয়ে যাবে। আর এই যে টোটো থেকে নেমে এবার আমরা ওই লঞ্চ ঘাটের দিকেই যাচ্ছি। অনেক গাড়ি পাল্টে পাল্টে যেতে হচ্ছে বলে একটু টাইম লাগছে, না হলে বেশিক্ষণ সময় লাগে না। এখানে হাজব্যান্ড লঞ্চের টিকিট কাটছে, আর ওখানে দেখলাম একটা লঞ্চ দাঁড়িয়ে আছে, ওই জন্য আমরা একটু তাড়াতাড়ি করেই লঞ্চ ঘাটে যাচ্ছি। আর আমার তো বাসের থেকে ট্রেনের থেকে লঞ্চে করে যেতেই বেশি ভালো লাগে, কি সুন্দর জলের ওপর দিয়ে যেতে হয়, বেশ ভালো লাগে। আর রবিবার ছিল, ওই জন্য লঞ্চে বেশ ভিড় ছিল, কারণ রবিবার ওই মেটিয়াবুরুজের ওই লঞ্চের ঘাটের ওখানে হাট বসে, আর ওই হাট বসার জন্যই লঞ্চেও বেশ ভিড় ছিল। আর লঞ্চ থেকে নামার পরেও দেখছি রাস্তাতেও বেশ ভিড়, শনি রবিবার ওখানটা হাট বসে তো সেই জন্য।
আর চারিদিকে জল দেখতে দেখতে আমরা প্রায় চলেও এলাম। লঞ্চে করে যেতে বেশিক্ষণ টাইম লাগে না, জাস্ট খালি নদীটা এপার ওপার করে দেয়। আর বললামই যে হাট বসে, ওই জন্য দেখো রাস্তাঘাটেও বেশ ভিড়। তো সব ভিড় টিড় ঠেলে এবার আমরা বাসে উঠবো। এখান থেকে পিসির বাড়ি আর বেশি দূর নয়, কিন্তু বাসে বা অটোয় কিছুতে করে একটা যেতে হবে, হেঁটে হেঁটে যাওয়া যাবে না। ওই 5-10 মিনিট মতো গাড়িতে চাপলেই আমরা পৌঁছে যাব। আর সেই মতোই একটা বাসও পেয়ে গিয়েছিলাম, আর বাসে উঠেও পড়েছিলাম। আর তারপর এই যে পিসির বাড়ির সামনেই একদম চলে এসেছি। আর পিছনে সবাই আসছে, ওটাই আমি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাচ্ছিলাম। এই যে আমার পিছনে সবাই মিলে আসছে। আর রাইয়েরও তো ভীষণ আনন্দ, কোথাও বেড়াতে গেলে খুব খুশি হয়ে যায়। আর তারপর পিসিদের এই বাড়ির সামনেটাতে চলে এসেছি। এইখানে তো রাইয়ের একটা দিদিভাই আছে, Rai ওই জন্য একটা খেলার সঙ্গী পেয়ে যায়, মানে পিসির নাতনি। পিসির মেয়ের বাড়িও তো কাছেই, ওই জন্য পিসির মেয়ে ওরাও চলে এসেছে আমরা যাওয়ার আগে। আমরা যাবো শুনেই দিদি আরও গেল, যাতে সবার সাথে দেখা হয়, সেই জন্য দিদি, দিদির মেয়ে, দিদির হাজব্যান্ড সবাই কাছেই বাড়ি তো, ওই জন্য কোনো অসুবিধা নেই। আর এই যে দেখো এদিকে Rai এখানে এসেই খাওয়া দাওয়া করতে স্টার্ট করে দিয়েছে, মিষ্টি খাচ্ছিল Rai. আর ওদিকে আমরাও ড্রেস চেঞ্জ করছিলাম। তারপর আমরা সকালের ব্রেকফাস্ট করতে বসে গিয়েছি। আমরা গিয়ে দেখছি দিদি লুচি আলুর দম সব কিছু করে একদম রেডি করে রেখেছে। আর আমরা যেতেই গরম গরম একদম পরিবেশন করলো। আর আমার দেওরও আগের দিন থেকে চলে গিয়েছিলো, ওই জন্য ও খেতে বসে পড়েছে। আর এখানে Rai তো আর আমাদেরকে পাত্তাই দিচ্ছে না, ওর দিদির কাছেই বসে রয়েছে সবসময়, দিদির সাথেই খাওয়া দাওয়া করছে, দিদির সাথেই খেলা করছে। বাচ্চারা তো বাচ্চাদের পেলে আর কিছুই চায় না, নিজেদের মতো খেলার সঙ্গী পেয়ে যায় তো ওই জন্য বেশ ভালো আনন্দও পায়। আর শুধু Rai বা কেন বলবো, রাইয়ের দিদিও রাইকে পেয়ে খুব খুশি, ওই জন্য ওরা দুজন দুজনের মতোই খেলায় মশগুল। আর আমরা বড়রা আমরা একটু গল্প করছিলাম সবার সাথে। আমাদের আস্তে আস্তে ওই 10:30 মতো বেজেছে, বাড়ি থেকে 9টা নাগাদ বেরিয়েছিলাম। ওই সব কিছু গাড়ি পাল্টে পাল্টে 1.5 ঘন্টা মতো টাইম লেগেছে। আর বাড়ি থেকে বেরোবার আগে রাইকে ব্রেকফাস্ট করিয়েই এনেছিলাম। তারপরে Rai এখানে আমরা ব্রেকফাস্ট করছিলাম বলে আমাদের সাথে একটু ব্রেকফাস্ট করছিল। এদিকে আমরা ব্রেকফাস্ট করছি, আর ওদিকে পিসি আর দিদি ওরা রান্নাবান্নায় ব্যস্ত ছিল। আর আমরা আজকে এসেছি, আজকেই চলে যাব বিকেলবেলা, আমরা থাকবো না। তো তারপর আমরা ওদিকে গল্প করছিলাম, আর এদিকে রাইও খেলা করছিল দিদির সাথে। আর এখন তো Rai সব কিছুতেই লাফিয়ে লাফিয়ে উঠে পড়তে শিখে গেছে, আর এখানে এসেও সেই রকমই করছে। ওর দিদির সাহায্যে এই সোফার ওপর উঠে দাঁড়াবে, ওখানে ওই জানালার ওখানে দাঁড়াবার জায়গা আছে, ওখানটাও উঠে দাঁড়াবে, সেই রকমই চেষ্টা করছে। আর একবার দুবার পারছে না, ফেল হয়ে যাচ্ছে, কিন্তু এক একবার আবার ঠিক চেষ্টা করে করে ওখানে উঠে দাঁড়িয়ে পড়ছে। এটা নিয়েই ও খেলা করছিল। আর আমরা বাড়ি থেকে স্নান টান করে আসলেও Rai তো স্নান করে আসেনি, ওই জন্য রাইকেও স্নান টান করে খাইয়ে দিয়েছিলাম। আর আমরাও দুপুরবেলা লাঞ্চ করতে বসে গিয়েছিলাম। গল্প করতে করতেই বেশ অনেকটাই বেলা হয়ে গিয়েছিল। তারপর আমরা দুপুরবেলা লাঞ্চও করে নিয়েছি, আর লাঞ্চ করার পর একটু শুয়ে রেস্টও নিয়ে নিয়েছিলাম। আর সত্যি কথা বলতে গল্প করতে করতে সবার সাথে আনন্দ করতে করতে ভিডিও করার কথা একদম খেয়ালই ছিল না, আর তাই জন্য ব্লগটা আবার শুরু করলাম বাড়ি ফেরার সময় থেকে। এই যে এখানে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপর আবার রেডি হয়ে গিয়েছিলাম। এবার আমরা বাড়ি চলে যাব। আর বেশ সন্ধেও হয়ে গিয়েছিলো, 6:30 মতো বাজে। আমরা ভেবেছিলাম 6টা 6:30 নাগাদ করেই বেরিয়ে পড়বো, সেই রকমই বেরিয়েও পড়েছিলাম। আর আসবার সময় সব কিছুই তাড়াতাড়ি পেয়ে গিয়েছিলাম, বাস বলো বা টোটো বলো সব কিছুই। আর এখন কখন থেকে দাঁড়িয়ে থেকে থেকেও আমরা বাসের দেখা পাইনি। তারপর অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকার পরে আমরা একটা শেষমেশ অটো পেলাম, আর সেই অটোটাতেই আমরা ছজন মিলে চাপাচাপি করে বসে তারপর যাচ্ছি। আর আমার দেওর ও তো আগেই চলে গেছে, ওর একটু খেলা ছিল, ওই জন্য খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিল বাড়ি থেকে। আর আমরা আমাদের মতো আলাদা আসছি। তারপর এখানে লঞ্চ ঘাটে এসে দেখি একটা লঞ্চ সবে মাত্র আসছে, আর এটাও দেখতে বেশ ভালো লাগছিল। দিনের বেলা নদীটা একরকম দেখতে লাগে, আবার রাত্রিবেলা নদীর সৌন্দর্য আরও অন্যরকম দেখতে লাগে। আর কোথাও যাবো যাবো সেটাই বেশ ভালো লাগে। এই যে সকাল থেকে পিসির বাড়ি যাবো পিসির বাড়ি যাবো এরকম একটা আনন্দ হচ্ছিলো, আর এখন বাড়ি চলে যাচ্ছি, আবার মনটা খারাপ হয়ে যাচ্ছে, আবার সোমবার থেকে যে যার মতো কাজে ব্যস্ত হয়ে যাবে। তারপর এই যে লঞ্চে উঠে পড়েছি, আর লঞ্চ একদম পাড়েও চলে এসেছে। আর তারপর লঞ্চঘাট থেকে নেমে টোটো করে আমরা আবার ক্যারি রোডে চলে গিয়েছিলাম সবাই মিলে। তারপর ক্যারি রোড থেকে মায়েরা মায়েদের মতো বাড়ি চলে গেল, আর আমরাও আমাদের বাড়ি চলে এলাম। আর বাড়িতে আসতে আসতে আমাদের মোটামুটি ওই 8:30 9টা মতো বেজে গেছে, যেহেতু গাড়ি পেতে একটু সমস্যা হচ্ছিলো সেই জন্য। আর এখন তো আর Rai য়ের কাউকে দরকারই পড়ে না সিঁড়ি দিয়ে ওঠানামা করতে, ওই জন্য বাড়িতে আসার পরে ও নিজেই টুকটুক করে হেঁটে হেঁটে ওপরে চলে যাচ্ছে, আবার পিছন ঘুরে ঘুরে দেখছে যে আমরা ঠিকঠাক মতো আসছি কিনা। তো সব মিলিয়ে আজকে রবিবারের দিনটা বেশ ভালোই কাটলো। তবে বেশি ভিডিও ক্যাপচার করতে পারিনি, তার জন্য সরি। যতটুকু ক্যাপচার করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করব তোমাদের ভিডিওটা একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। ফিরবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।